আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? গত কয়েকদিন আগে আমরা একটা বাচ্চার মানে ছবি পোস্ট করছিলাম। বাচ্চাটা কিন্তু ওই সময় কাঠি একবারে ইয়ে ছিল, বের হওয়া ছিল, প্লাস পেট অনেক বড় ছিল, বাচ্চাটা একবারে দুর্বল টাইপের ছিল। আমরা নিয়ে আসছি, মার্শাল্লাহ অনেক কিন্তু এখন কোয়ালিটি হয়েছে। মানে বারো বারো তেরো দিন হচ্ছে, মানে এই যে সামনে সোমবার আসলে পনেরো দিন হবে, ঠিক আছে? মানে হ্যাঁ, সামনে সোমবার আসলে পনেরো দিন হবে। আজকে মনে হয় দশ দিন চলতেছে নাকি নিয়ে আসে। দশ দিনে আমি কোনো ট্রিটমেন্ট দিই না এটাকে, শুধু ভালো একটু খাবার দিছি, প্লাস গোসল করাইছি, ঠিক আছে? এইটাতে কিন্তু মোটামুটি ভালো ডেভেলপ হয়েছে বাচ্চাটা। আর যেখানে ছিল সেখানে কিছু যত্ন ছিল না, এই কারণে দেখেন হাঁটার স্টাইলও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। তো আজকে আবার মনে করলাম না একটু বের করে দেখাই, অনেকেই কিন্তু বাচ্চাটা দেখছিল, আর দেখার পরে অনেকে অনেক রকমের মন্তব্য করছে। আলহামদুলিল্লাহ মাথার ডিজাইন দেখেন, কান, আমার মনে হয় এক বছর লালন পালন করলে, একটু ঘুরে এত আসে বল, এক বছর লালন পালন করলে বাচ্চাটা ভালো কিছু এটা থেকে পাওয়া যাবে, ঠিক আছে? কারণ যার বডি আছে তার খাবারের খাবারের অভাব ছিল, বডি আছে, এখন খাবার দিলে এটা মাশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমার মনে হয় নিয়ে আসার পরে এখন পর্যন্ত হয়তো এক দেড় কেজি মাংস লাগছে। তো আমার টার্গেট যে দশ কেজি মাংস লাগলেই কিন্তু এটা অন্যরকম গেট আপের চলে আসবে। তো আমি আসলে আসলে কৃমিমুক্ত করি নাই, কারণ হলো শরীরটা দুর্বল এখন, এ মতো অবস্থায় কৃমিমুক্ত করলে খাবারের রুচি কমে যাবে, এই কারণে হালকা একটু খাবার দিব, আর দেওয়ার পরে ইনশাল্লাহ এটাকে কৃমিমুক্ত করলেই ভালো কিছু আশা করা যাবে। তো যাই হোক, বাচ্চাটা আসলে এমনিতে দেখানোর জন্য ভিডিও করা, বাসায় আসি, আর বাদ বাকি এইটা বেচা কেনার বিষয়ে কেউ যোগাযোগ করবেন না, এইটা এখন অলরেডি কথা হয়ে আছে বেচা কেনার, ঠিক আছে? আমরা যদি না হয় সেই ক্ষেত্রে নেক্সট টাইম আমরা আপনাদের ভিডিওতে বেচা কেনা নিয়ে কথা বলবো, ঠিক আছে? শুধু দেখানোর জন্য অনেকে রিকোয়েস্ট করছিল মুস্তফা ভাই বাচ্চাটার একটু আপডেট দিয়েন যে কি পরিস্থিতি হয়েছে, তো এই কারণে আপডেট দেওয়া আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ এই ধরনের বাচ্চা কালেকশন পাইলে আপনাদের দেখাবো আর কি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।